আজকে রান্না করব জল ছাড়া চিকেন, মানে জল একটু দেওয়া হবে না, কিন্তু চিকেনটা রান্না হবে। দেখুন কী কী মশলা নিয়েছি। এটা ফোড়নের জন্য নিয়েছি ধনে, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ও গোলমরিচ। পেঁয়াজ কেটে নিয়েছি চারটে বড় বড় সাইজের পেঁয়াজ, টমেটো কেটেছি তিনটে, লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট। আর এখানে আমার গুঁড়ো মশলার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলা আর মাটন মশলা। আমার চিকেন ছশো গ্রাম চিকেন এখানে বড় বড় করে পিস কাটা হয়েছে, যেহেতু বিহারি চিকেন তৈরি করব আজকে, জল ছাড়া, জল দেওয়ায় দেওয়ায় প্রয়োজন লাগবে না, এই জন্য। আচ্ছা ঠিক আছে, আবার আপনাদের দেখাচ্ছি। আমার চুলা, তেজপাতা দিয়ে দিল, লঙ্কা, সমস্ত এরকম আগেই দিয়ে দিতে হবে, আগুনে দেওয়ার আগেই সব দিয়ে নিতে হবে। বাস, কাঁচা লঙ্কাও দেওয়া যাবে, অসুবিধা নেই। যা যা আছে সব সব গোষ্ঠী শুদ্ধ দিয়ে দিতে হবে। পেঁয়াজ, টমাটার
হ্যালো
পেস্ট, লাল মির্চ, চিকেন আ গিয়া, চিকেন এসে গেল। আর শুকনো লঙ্কা এবং প্লেটে যা ছিল সব ঝেড়ে ঝুড়ে দেওয়া হলো। এবার এটাকে মিক্স করা হবে এবং এটাকে ধিমে আঁচ, মানে হালকা আগুনে এটাকে পাকানো হবে এক ঘন্টা। এবং পাকালে এটা কালারটা একটু ফেড হয়, মানে লাল থাকে না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। সেটাই আজ আপনাদেরকে দেখাবো বিহারি চিকেন রান্না করে।
হ্যালো
এ মিক্স করা হবে, মিক্স করে এবং আস্তে আগুনে একদম বসিয়ে দেওয়া হবে।
হয়নি
মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, আর জল তো দেওয়া হবে না এতে, এত ফাইন হবে, সুস্বাদু। বাস, রুটি দিয়ে এই, এই যে রসুনটা দিলে, রসুনটা কাঁচা রসুনটা দিলেও খুব টেস্টি হয়। সকলে খুবই ভালো লাগে না, আমার খুব ভালো লাগে। এই জন্য আমি রান্না করার সময় এটা একটু নিজের রান্না করার সময় এটা দিয়ে দিই, কারণ আমার খুব প্রিয় রসুনটা। ইয়ে আমার এটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। প্রথম অবস্থা থেকে ঢাকনা দিয়ে দিতে হবে। পাঁচ মিনিট অন্তর অন্তর এটাকে একটু মিলিয়ে দিতে হবে, তাহলেই হবে। আর বাস, আর কিচ্ছু না। এখন এই পেঁয়াজ এবং টমেটো দিয়ে যত গ্রেভি হবে, গ্রেভি থেকেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে এবং খুব সুস্বাদু হবে। এই ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, থাকবে এইবার দশ মিনিট। দশ মিনিট পরে আবার এই যে মিলিয়ে দিচ্ছি, একটুখানি মিলিয়ে দিতে হবে, নিচে লেগে না যায়।
घर पे दिया या रोटी दिया। चिकन है।
আর চিকেনে মিলিয়ে দিলাম এবং আবার ঢেকে দিতে হবে। খুব সুন্দর হচ্ছে কালারটা। কালারটা থাকবে না, কালো হয়ে যাবে, কারণ এটা এখনও আধা ঘন্টা হবে। এবং আমার চিকেন কারিটা প্রায় হওয়ার মধ্যে প্রায় হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে গ্রেভিটা, এবং চিকেনও সিদ্ধ হয়ে গেছে।
চিকেন আমার রেডি হয়ে গেছে, এই বন্ধ করে দিলাম গ্যাস। বাস, সবাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।